জাতীয় মুফাসসির পরিষদের একটা প্রোগ্রামে রমজান সম্পর্কিত জামাত ইসলামীর নেতা এবং দায়িত্বশীল আল্লামা সাঈদী পুত্র জনাব শামীম সাঈদীকে দেখা গিয়েছে। অবশ্যই তিনি জামাত ইসলামীর নেতা, তিনি রুকন, তিনি মজলিসুল মুফাসসিরিনের দায়িত্বশীল, ঢাকা মহানগর উত্তরে কাজ করেন সম্ভবত, এবং তিনি জামাত ইসলামের পক্ষ থেকে সংসদ সদস্য পদে প্রার্থী পিরোজপুরের একটা আসন থেকে। অতএব তিনি জামাতের গুরুত্বপূর্ণ লোকেই, আর বিশেষ করে তিনি আল্লামা সাঈদী পুত্র, এ কারণে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ জামাত ইসলামী রাজনীতিতে। পদ পদবি ছাড়াও ফেস ভ্যালুর একটা গুরুত্ব থাকে, তো এই অর্থে কিন্তু জামাতের গুরুত্বপূর্ণ লোকদের মধ্যে শামীম সাঈদী, মাসুদ সাঈদী এরা পড়ে। এখন জাতীয় মুফাসসির পরিষদের প্রোগ্রামে তিনি কেন গিয়েছেন এটা নিয়ে সমালোচনা উঠেছে, এটা আমি বিশ্লেষণ করব। অ্যাট the same time শুধু জনাব শামীম সাঈদী নন, জাতীয় মুফাসসির পরিষদের প্রোগ্রামে ভিপি নূরকে দেখা যাচ্ছে, হেফাজত ইসলামের একজন নেতাকে দেখা যাচ্ছে। এটা খুবই চমৎকার দৃশ্য যে কওমিপন্থী একজন আলেম এই মুহূর্তে তিনি এখানে আসছেন, এবং আরেক পাশে মজিবুর রহমান মঞ্জু তাকে দেখা যাচ্ছে। তো এই মানে বিষয়টা তো এরকম যে জামাত, এবি পার্টি, ভিপি নূর, হেফাজত এরা একসাথে, এটা কিভাবে হলো, এটা কিসের ইঙ্গিত, এর কোনো তাৎপর্য আছে কিনা, রাজনীতিতে এর কোনো গুরুত্ব রয়েছে কিনা, এটা আলোচনা করার চেষ্টা করব। এবং জনাব শামীম সাঈদী একজন জামাত গুরুত্বপূর্ণ নেতা হিসাবে তার এখানে যাওয়া ঠিক হয়েছে কিনা, দর্শক যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি what is জাতীয় মুফাসসির পরিষদ। আজকে যে মজলিসুল মুফাসসিরিন, যার সভাপতি ছিলেন আল্লামা লুৎফর রহমান সাহেব, এই মজলিসুল মুফাসসিরিন আসলে একসময় ছিল মুফাসসির পরিষদ, কিন্তু মুফাসসির পরিষদ সম্পর্কে অনেক বিতর্ক ছিল, আর্থিক অনিয়ম থেকে শুরু করে অনেক বিশৃঙ্খলা, সংগঠনের প্রভাবমুক্ত থাকা, অনেক বিষয় আছে, যার ফলে জামাত ইসলামী মনে করেছে যে জাতীয় মুফাসসির পরিষদকে কনভার্ট করে মজলিসুল মুফাসসিরিন নাম দেওয়া দরকার, জাতীয় মুফাসসির পরিষদ ডিসলভ করে দেওয়া দরকার। এ কারণে জামাত ইসলামী সাংগঠনিক সিদ্ধান্তে মুফাসসিরদের সংগঠন মুফাসসির পরিষদ বাদ দিয়ে মজলিসুল মুফাসসিরিন করেছে। কিন্তু জামাতপন্থী আলেম ওলামাদের একটা অংশ, তারা জামাত ইসলামীর সাংগঠনিক সিদ্ধান্ত না মেনে তারা জাতীয় মুফাসসির পরিষদ সংগঠন বহাল রেখেছে। এটা সাংগঠনিক আনুগত্যের লঙ্ঘন। ওই অর্থে মুফাসসির পরিষদকে জামাতের বিদ্রোহী লোকদের একটা সংগঠন বললে ভুল হবে না, অথবা সাইডলাইনে বা কেউ কেউ বহিষ্কৃত, অনেকটা এবি পার্টি টাইপের সংগঠন বললে মুফাসসির পরিষদকে ভুল হবে না। যদিও মুফাসসির পরিষদেও বড় বড় আলেম ওলামা রয়েছে, তাদের কাউকে নিয়ে বিতর্ক রয়েছে, এবং যাই থাকুক না কেন তারা আলেম এবং তারা অনেকেই জনপ্রিয়, এবং মাঠ পর্যায়ে কিন্তু তারা মজলিসুল মুফাসসিরিন বা এদের সাথে মিশেন, একসাথে কাজ করেন, মিশতে হয়, কাজ করতে হয়, একই প্ল্যাটফর্মে ওয়াজ করতে হয়।
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এ কারণে আমি দেখেছি যে এই খবর যেখানে প্রচার হয়েছে সেখানে জামাত শিবিরপন্থী লোকজন মন্তব্য করছেন যে শামীম সাঈদি মজলিসুল মুফাসসিরিনের একজন দায়িত্বশীল হয়ে, একজন জামাত ইসলামের মূলধারার নেতা হয়ে তিনি কেন জামাতের বহিষ্কৃত কিংবা সাইডলাইনে পাঠিয়ে দেওয়া লোকজনের সংগঠনে ভিড়লেন, মানে তাদের প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন, এটা কি তার ঠিক হয়েছে? আমি বলবো যে অবশ্যই ঠিক হয়েছে। শামীম সাঈদি না, আরও বড় বড় আলেমকে ডাকলে যাওয়া উচিত। দেখেন দুইটা বিষয় কেন এটাকে আমি চমৎকার দৃশ্য বলছি। রাজনীতিতে অথবা আলেম ওলামাদের বিভিন্ন ইন্টারাকশনের ক্ষেত্রে বিভিন্ন গ্রুপ সাবগ্রুপ একে অপরের সাথে দূরত্ব কমবে, ঐক্য, এগুলো আমি একটা ভেগ কনসেপ্ট মনে করি, একটা ভুয়া কনসেপ্ট। ঐক্য বলতে কিছু নাই, কিন্তু দূরত্ব কমানো, কাদা ছড়াছড়ি কমানোটা জরুরি। এজন্যে আসল থিওরি হচ্ছে পাশাপাশি আসতে হবে, কাছাকাছি আসতে হবে, মিশতে হবে, চা খেতে হবে, একজনের প্রোগ্রামে আরেকজনের দাওয়াত দিতে হবে, এক পরিবারের বিবাহ অনুষ্ঠানে আরেক পরিবার দাওয়াত দিবে, যাবে, খাবে, এতেই দূরত্ব কাদা ছড়াছড়ি কমবে। এটাই হচ্ছে ইসলামপন্থীদের ঐক্যের থিওরি। এর বাইরে কোনো ঐক্য নাই। ওগুলো যত চেষ্টা করা হয়েছে সেগুলো সবগুলো ফেইল্ড প্রজেক্ট। অতএব মুফাসসির পরিষদ তারা জামাতের অঙ্গ সংগঠন কিংবা জামাতের ভ্রাতৃপ্রতিম সংগঠনও নয়, কিন্তু তারপরও তাদেরকে যদি আমরা অন্য মতাদর্শের বা অন্য কোনো মাসলাকের সংগঠনও ধরি, তারপরও শামীম সাঈদি তিনি শুধু জামাতের নন, তিনি আল্লামা সাঈদি পুত্র হিসেবে তার অবস্থান আরও বড়। অতএব দাওয়াত দিলে তিনি যাবেন, এটা একেবারেই স্বাভাবিক, যাওয়াটা উচিত। এতে মুফাসসির পরিষদ মজলিসুল মুফাসসিরিনের মধ্যে দূরত্ব কমবে, কাদা ছড়াছড়ি কমবে, বরং এটা একটা দাওয়াতি কাজের মাধ্যম হতে পারে। কারণ কি দেখেন, মুফাসসির পরিষদের অনেকের রোকন পদ বাতিল, অনেকের রোকন পদ স্থগিত অবস্থায় আছে, এর মানে তার রোকনিয়ত ফিরিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। এর মানে আজকে মুফাসসির পরিষদে যারা আছে তারা অনেকেই একটা সংশোধন প্রক্রিয়ার মধ্যে আছে। তো সংশোধন প্রক্রিয়ার অংশ হিসেবেও তো জামাতের লোকজনের সাথে ইন্টারাকশন কিংবা জামাতপন্থী কেউ দাওয়াত দিলে, মজলিসুল মুফাসসিরিনের কাউকে দাওয়াত দিলে সেখানে যাওয়া, অথবা এই যাওয়া এই ইন্টারাকশনের ফলে একটা দাওয়াতি কাজ হতে পারে, তাদের একটা সংশোধন হতে পারে, সংগঠনের আনুগত্য করার একটা চেতনাও জাগ্রত হতে পারে। এই সেন্স থেকেও মুফাসসির পরিষদের দাওয়াতে শামীম সাঈদীর অংশগ্রহণটা সঠিক হয়েছে বলে আমি মনে করতে চাই। শামীম সাঈদি বা জামাত নেতারা, মজলিসুল মুফাসসির, এরা উদার, এরা তো আর কোনো ফেরকাবাজিতে বিশ্বাস করে না যে ভিন্ন মত বা কোনো বিষয় নিয়ে ইখতিলাফ হলে তাদের সাথে মেশা যাবে না, তারা বাতিল। জামাত তো এই ফতোয়াবাজিতে বিশ্বাস করে না। অতএব কেউ জামাত বিরোধিতা করলেও তাদের কাছে যাবে, সংগঠন আনুগত্য না করলেও তারা মানুষ, তারা আলেম এবং তারা জনপ্রিয়, তারা বড় বড় ওয়াজের প্ল্যাটফর্মে বক্তব্য দেয়, তাদের বক্তব্যের তাসির আছে। এই যে শেখ জামাল উদ্দিন বা এদের যথেষ্ট তাসির রয়েছে।
অতএব তাদেরকে আপনি কেন ঠেলে দিবেন? তাদের সাথে অবশ্যই মিশতে হবে। শুধু শামীম সাঈদি না, আরও বড় বড় নেতাদের যাওয়া উচিত। খলিলুর রহমান মাদানী এরাও যদি, এদেরকেও যদি দাওয়াত দেয়, তাদেরও উচিত সেখানে যাওয়া। আমি এটাকে পুরোপুরি ইতিবাচকভাবে দেখি, এখানে শামীম সাঈদি মোটেও ভুল করেনি। এবার অনেকে বলেন যে, এটা আমার কাছে আলোচনা করতে অনেকে পাঠিয়েছেন যে ভাই এই বিষয়ে একটু কথা বলেন, কাজটা কি ঠিক হলো, এটা আমি ব্যাখ্যা করছি। এরপরে ভিপি নুরের সাথে জামাতের কেউ বসলে এতে জামাতের নেতাকর্মীরা কেউ নাক ছিটকায় না, এটাকে ইতিবাচকভাবে দেখে। অতএব ভিপি নুরের সাথে বসেছেন, মুফাসসির পরিষদ এখানে একটা চমৎকার কাজ করেছে। তারা তারা কিন্তু কিছু বড় বড় সেমিনার আয়োজন করতে পেরেছিলেন আগে, আব্বাসীকেও একত্রে বসিয়েছেন, যেটা জামাতপন্থী প্ল্যাটফর্ম হয়তো সরাসরি নাও পারতে পারে। এখন সেখানে ভিপি নুরের আসাটা স্বাভাবিক, কিন্তু মুজিবুর রহমান মঞ্জু, শামীম সাঈদি পাশাপাশি বসছেন, এটা অনেকে দৃষ্টিকটু হিসেবে ভাবছেন। না, এটা মোটেও দৃষ্টিকটু নয়। আপনি আওয়ামী লীগ বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করতে পারবেন, আর মুজিবুর রহমান মঞ্জু জামাত থেকে বহিষ্কৃত বা পদত্যাগকৃত, তার সাথে পাশাপাশি বসতে পারবেন না, এটা ইসলামের কোথায় আছে? এটা জামাতের কোন চেতনায় আছে? এটা জামাতের চেতনাও নাই, ইসলামের চেতনায়ও নেই। মুজিবুর রহমান মঞ্জু সাহেব যদি জামাত থেকে বহিষ্কৃত হয়, পদত্যাগকৃত হয়, অন্য কোনো দলে যায়, এমনকি আওয়ামী লীগ বিএনপিতেও যদি যায়, তারপরও তাকে জামাত না অন্য দলের লোক হিসাবে তার সাথে মিশবে, ইন্টারাকশন করবে, পাশাপাশি বসবে, মুয়ামালাত মুয়াশারাত সব কিছু চালাবে, দাওয়াত দিলে যাবে, খাবে, আসবে, এরকম চলবে। এটাই ইসলাম, এটাই জামাত ইসলামী, এটাই সংগঠনের চেতনা। অতএব শামীম সাঈদি মুজিবুর রহমান মঞ্জু সাহেবের পাশে বসেও সঠিক কাজ করেছেন। বরং না বসাটা বিদ্বেষ, না বসাটা ইসলাম বিরোধী কাজ, একটা হিংসা অথবা একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের যে আচরণ তার পরিপন্থী কাজ। তো এটাকেও মোটেও নেতিবাচকভাবে দেখি না। এখন এই কাজ শুধু শামীম সাঈদি না, অবশ্যই তিনি সাংগঠনিক দৃষ্টিভঙ্গি পজেস করেই তিনি সেখানে গিয়েছেন, এটা ব্যক্তিগত তার কোনো সিদ্ধান্ত নয়, হয়তোবা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতিও আছে সেখানে নিঃসন্দেহে, হয়তোবা, এটা আমি জানি না। এরপরে দেখেন এখানে হেফাজত নেতা এসেছে, তো হেফাজত নেতা যেখানে যায় সেখানে জামাতের একজন নেতা যদি যেতে পারে, যাবে সম্পর্ক উন্নয়নের অংশ হিসেবে, এটা তো একেবারেই স্বাভাবিক। সংগঠনের অনুমতি সেখানে থাকবে, এটা একেবারেই স্বাভাবিক। অতএব এটা সংগঠনের কাজ করেছেন শামীম সাঈদি সাহেব, ব্যক্তিগত কোনো কাজ নয়। বুঝতে পেরেছেন আশা করি। এরপরে আমি মজলিসুল মুফাসসির পরিষদ বা এদেরকে বলবো, যেহেতু জামাতের প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা বক্তা হয়েছেন, এই কারণে মুফাসসির পরিষদ এভাবে আলাদা সংগঠনের কনসার্নের বাইরে চালানোটা ঠিক না। তাদের উচিত মজলিসুল মুফাসসিরিনে যোগ দেয়া, সেখানে তারা কাজ করবে, যে কাজ করছে সেটা করবে, যেভাবে কাউন্সিল হয় বা কমিটি গঠন হয় সেভাবে কমিটি গঠন হয়, দায়িত্ব পালন করবে, তারা রুকনিয়ত ফিরে পা ফিরে পাবে। বরং মুফাসসির পরিষদে অনেক বিতর্কিত লোক আছে, তো তাদেরকে তো দাওয়াত দিতে হবে, সংশোধন করতে হবে, এজন্য তাদেরকে দূরে ঠেলে দেওয়ার কোনো সুযোগ নেই।
অতএব আমি বলবো, এই যে জামাত, এবি পার্টি, ভিপি নূর, হেফাজত এরা একসাথে বসলো, এটা সত্যি চমৎকার দৃশ্য। এর একটা রাজনৈতিক তাৎপর্য রয়েছে যে না কাছাকাছি আসতে পেরেছে। এভাবে আরও এরকম দৃশ্য আমরা দেখতে চাই। জামাতের লোকজন, জামাতপন্থী লোকজন এর আগেও এবি পার্টির সাথে একত্রে বসেছে, ব্যারিস্টার ফুয়াদ আবদুল্লাহকে দাওয়াত দিয়েছিল জামাতপন্থী লোকজনের, সেখানে খলিলুর রহমান মাদানির মতো মজলিসুল মুফাসসিরিনের মূলধারার নেতারাও ছিল। এর মানে মজলিসুল মুফাসসিরিনের শামীম সাঈদীর চাইতে আরও অনেক বড় নেতারা এবি পার্টির সাথে এবি পার্টির সাথে বসেছে শুধু না, এখানে তো অন্য একটা গ্রুপের থার্ড পার্টির দাওয়াতে শামীম সাঈদি এবি পার্টি একত্র হয়েছে, কিন্তু এবি পার্টিকে দাওয়াত দিয়ে জামাতের প্ল্যাটফর্মে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছে জামাতের আরও বড় নেতারা, মজলিস শুরার সদস্যরা, এই খলিলুর রহমান মাদানী এরা। এই জাতীয় প্রেস ক্লাবে ধরনের ঘটনা ঘটেছে। অতএব দর্শক, এটা স্বাভাবিক প্র্যাকটিস। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এরকম একটু মঞ্জু বা মুফাসসির পরিষদ এদের সাথে কাউকে বসতে দেখলেই নেতিবাচকভাবে দেখা, এটা আমি মনে করি সংকীর্ণ মানসিকতা। এভাবে রাজনীতি হয় না, এভাবে ইসলাম হয় না, এভাবে উদার সংগঠনের নেতাকর্মী হওয়া যায় না। আপনাদেরকে উদার হওয়ার আহ্বান জানাচ্ছি যারা আপত্তি তুলে আমার কাছে আলোচনা করার জন্য পাঠিয়েছেন।